কুষ্টিয়া রেনউইক যজ্ঞেশ্বর বাঁধ, যেটাকে আমরা কুষ্টিয়া রেনউইক বাঁধ নামে চিনে থাকি, যেটি আমাদের কুষ্টিয়া শহরের গড়াই নদীর পাশ ঘেঁষে অবস্থিত। কুষ্টিয়া রেনউইক বাঁধ এবং কুষ্টিয়া রেনউইক বাঁধের জানা অজানা তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন। কুষ্টিয়া শহরের পাশ ঘেঁষে রয়েছে গড়াই নদী। কুষ্টিয়া শহর রক্ষার্থে দ্বিতীয় যে বাঁধটি রয়েছে সেটির নাম হচ্ছে কুষ্টিয়া রেনউইক যজ্ঞেশ্বর বাঁধ, যেটাকে বেশিরভাগ মানুষ কুষ্টিয়া রেনউইক বাঁধ নামে চিনে থাকে। এই বাঁধকে এক কথায় এই শহরের প্রাণের বাঁধ বলা হয়। শহরের সব পেশার মানুষ বিনোদনের জন্য আসে এই বাঁধে। শুধু কুষ্টিয়া শহর নয়, কুষ্টিয়া ছাড়াও অন্যান্য জেলার লোক আসে শুধুমাত্র এই বাঁধটি দেখতে। এই বাঁধটি সবুজে ঘেরা, পাশ দিয়ে নদীর বয়ে যাওয়া কুলকুল শব্দে মুখরিত থাকে সারাক্ষণ। নদীর ওপারে দেখা যায় হরিপুর গ্রাম। যখন নদীতে পানি থাকে অসংখ্য শিশু মাছ লাফালাফি করতেও দেখা যায়। বর্তমানে এই মাছকে মাছ বিশেষজ্ঞরা ছোট তিমি নামে অবহিত করেন। যখন নদীতে জোয়ার আসে সব শ্রেণীর মানুষ নৌকা ভ্রমণে যায়। এই বাঁধ থেকে দেখা যায় পদ্মা নদী। অনেকে ট্রলার নিয়ে পদ্মা নদীতে যায়, সেখানে গেলে আরো অপরূপ দৃশ্য। হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু দেখা যায়। তার একটু এগিয়ে গেলে দেখা মিলবে সোলেমান শাহ মাজার। সে এক অপরূপ দৃশ্য। পাখি, মাছ, বাতাস এবং পানির কুলকুল রবে সারাক্ষণ মুখরিত। শুনতে খারাপ লাগলে এটাই সত্য যে আমাদের প্রাণের এই বাঁধটিতে পর্যটক এসে বসার তেমন কোনো সুব্যবস্থা নেই। আমাদের দাবি পর্যটক এসে যেন মজা পায় সেই দিকে আমাদের মনোযোগ দেওয়ার সময় হয়েছে। কুষ্টিয়া শহরকে রক্ষা করার জন্য তিনটি বাঁধ রয়েছে, তার মধ্যে রেনউইক বাঁধ অন্যতম। কুষ্টিয়া শহরের মানুষের কাছে তিনটি বাঁধই খুব গুরুত্বপূর্ণ। এই বেড়িবাঁধগুলো অনেক পুরাতন, এগুলাকে পূর্ণ মেরামত করা খুব জরুরি। কুষ্টিয়ার মানুষের প্রাণের দাবি গড়াই নদীর দুই পাশে পাথর দিয়ে বেঁধে দেওয়া। কুষ্টিয়ার মানুষের সুখের এবং দুঃখের বাঁধ এটি। মনে পড়ে যায় সেই দিনগুলো যখন কেউ পরীক্ষায় ফেল করে, এই বাঁধই তখন তার দুঃখের সাথী হয়। আবার যে পাশ করে তার সুখের সাথীও হয় এই বাঁধটি। কপোত কপোতি প্রতিনিয়ত ভিড় জমায় এই বাঁধে। এই বাঁধটিতে রয়েছে অনেক পুরাতন গাছ। অনেকেই বলে থাকেন এগুলো নাকি ব্রিটিশ আমলের গাছ। এসব গাছে রয়েছে হরেক রঙের হরেক পাখি। আগে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে টিয়া পাখি দেখা যেত, এখনো দেখা যায় তবে কম। আরও একটি সুন্দর দৃশ্য দেখা যায় এই বাঁধ থেকে হরিপুর সেতু দেখা যায়। এই বাঁধ কুষ্টিয়া শহরের ঐতিহ্য, আমাদের ঐতিহ্য। একে রক্ষায় কুষ্টিয়া শহরের মানুষকে এগিয়ে আসতে হবে। কিভাবে এই বাঁধগুলোকে আরো প্রশস্ত করা যায় সেই লক্ষ্যে কুষ্টিয়া শহরের মানুষকে কাজ করতে হবে। আরও একটা ইতিহাস আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এই রেনউইক বাঁধে রয়েছে Renwick Jageshwar and company limited, যেটি বাংলাদেশ সরকারের মালিকানাধীন একটি যন্ত্রাংশ নির্মাতা সংস্থা, যা চিনির কলগুলির জন্য মেশিন এবং যন্ত্রাংশ তৈরি করে। এই কোম্পানিটি 1981 সালে কুষ্টিয়ার 3 একর জায়গার উপর প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে আসেন। নদীর তীরে এই স্থানটি শহরের মানুষের কাছে অবসর ও বিনোদনের জন্য জনপ্রিয়। এই স্থানটির একটি বিশেষত্ব রয়েছে, এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুই দেখা যায়। এই দুই সময় এখানে লোক সমাগম বেশি হয়। কুষ্টিয়া শহর থেকে রিক্সা যোগে এই বাঁধে যেতে সময় লাগে 10 মিনিট। কুষ্টিয়া শহরকে আপনি কতটুকু ভালোবাসেন এবং কুষ্টিয়ার মানুষকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এবং কুষ্টিয়ার মানুষ হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।